এই মানুষটিকে আমরা চিনি একজন মুক্তিযোদ্ধা, একজন রাষ্ট্রপতি আর বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হিসেবে। কিন্তু তার বীরত্বের গল্প শুরু হয়েছিল বহু আগেই, উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে। আজকে শুনব সেই বীর মুক্তিযোদ্ধা মেজর Ziaur রহমানের অসাধারণ অবদানের গল্প। উনিশশো পঁয়ষট্টি সালের ছয় সেপ্টেম্বর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়। কাশ্মীর থেকে লাহোর পর্যন্ত উত্তাল হয়ে ওঠে সীমান্ত অঞ্চল। সেই যুদ্ধে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন পূর্ব পাকিস্তানের এক সাহসী officer Major Ziaur Rahman. Grand Slam operation ও মেজর জিয়ার ভূমিকা। পাকিস্তানি সেনাবাহিনীর বারোতম পদাতিক ডিভিশনের অধীনে চলছিল গ্র্যান্ড স্ল্যাম অপারেশন। লক্ষ্য ছিল ভারতের আখনুর সেক্টর দখল করে কাশ্মীরি যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলা। এই মিশনের সামনে থেকে নেতৃত্ব দেন পূর্ব পাকিস্তানের সাহসী সেনা অফিসার মেজর Ziaur Rahman. তিনি তার কোম্পানিকে নিয়ে প্রবল প্রতিরোধের মুখে লড়াই চালিয়ে যান। ভারতীয় সেনাবাহিনীর গোলাবর্ষণের মাঝেও তিনি পিছু হটেননি। তিনি শুধু সামনে এগিয়েছেন দৃঢ়তা, কৌশল আর অদম্য সাহসে। হিলালি জুরাত পদক প্রদান। এই অসীম সাহসিকতার জন্যই পাকিস্তান সরকার তাকে হিলালি জুরাত খেতাবে ভূষিত করে, যা পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মাননা। এই পদক সাধারণত শুধু অসাধারণ বীরত্ব দেখানো সেনা কর্মকর্তাদের দেওয়া হয়। মেজর জিয়ার এই পদক প্রাপ্তি প্রমাণ করে তিনি কেবল বক্তা নন, একজন প্রকৃত যোদ্ধাও ছিলেন। তাকে পদক প্রদানের ঘোষণায় বলা হয়, Major Ziaur Rahman displayed exceptional bravery and outstanding leadership in the face of heavy enemy fire, leading his troops with great determination in the Akhnoor sector. আজ অনেকে Ziaur রহমানকে কেবল রাজনীতিবিদ হিসেবেই জানেন, কিন্তু ইতিহাস বলে তিনি একজন বীর যোদ্ধা ছিলেন, যিনি দেশমাতৃকার জন্য জীবন বাজি রাখতে দ্বিধা করেননি। আর এই হিলালি জুরাত তার সেই বীরত্বের রাষ্ট্রীয় স্বীকৃতি। একজন মুক্তিযোদ্ধা, একজন রাষ্ট্রনায়ক Ziaur রহমানের গল্প যেন একই সঙ্গে বীরত্ব আর নেতৃত্বের প্রতীক। আপনি যদি মনে করেন এই ইতিহাস জানা উচিত প্রত্যেক প্রজন্মের, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের এক সাহসী সেনা নায়কের গল্প। আরও এমন তথ্যবহুল ভিডিওর জন্য আমাদের সঙ্গেই থাকুন।